ঘুটিয়ারীশরিফ স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড, 2 ঘন্টা বন্ধ ট্রেন চলাচল, একাধিক দোকানপাট ভস্মীভূত। রবিবার সকালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল পূর্ব রেলের শিয়ালদহ দক্ষিণ শাখার ক্যানিং লাইনের ঘুটিয়ারীশরিফ স্টেশনে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় 1 নম্বর প্ল্যাটফর্মের একাধিক দোকানপাট পুড়ে ভস্মীভূত হয়। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন নিত্যযাত্রী ও স্টেশনের ওপরে অবৈধভাবে বসবাসকারী ব্যবসায়ীরা। আগুন লাগার পর স্থানীয় মানুষজন আরপিএফ, জিআরপি ও স্থানীয় ঘুটিয়ারীশরিফ পুলিশ ফাঁড়িতে বিশাল পুলিশ বাহিনী জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। কিন্তু যেখানে আগুন লাগে সেই এলাকাটি দাহ্য বস্তুতে পরিপূর্ণ ছিল। প্লাস্টিক জলের বোতল সহ অন্যান্য দাহ্য বস্তু থাকায় আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় ঘুটিয়ারীশরিফ পুলিশ ফাঁড়িতে। এরপর খবর দেওয়া হয় ক্যানিং ও সোনারপুর আরপিএফ জিআরপিকে। ঘটনায় প্রায় 40 মিনিট পর দমকল আসে। প্রায় ঘন্টা দুই চেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। ঘটনায় প্রায় 2 ঘন্টা ক্যানিং লাইনে আপ ও ডাউন ট্রেন চলাচল বন্ধ হয়। পরে অবশ্য স্বাভাবিক হয় ট্রেন চলাচল। একাধিক দোকানপাট পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। তবে প্রাণহানির ঘটনা ঘটেনি। এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে রেলের তরফ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি করে জানানো হয়েছে, একটি চায়ের দোকানে আগুন লাগে। বেআইনিভাবে স্টেশনের ওপর বসে থাকা এই চায়ের দোকান থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে অন্যান্য দোকানে। এর ফলে দুটি ট্রেন সম্পূর্ণ বাতিল করা হয় আর দুটি ট্রেনকে চম্পাহাটি থেকে শিয়ালদহ চালানো হয়। কি কারণে এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছেন রেলের আধিকারিকরা। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত।
নিয়ন্ত্রণে আনলেন?
আপাত দৃষ্টিতে আমরা Canning fire station sub officer Abhijit Mondal এসে দেখতে পাচ্ছি কয়েকটা স্টেশনের পাশে যে টেম্পোরারি টিনের শেডগুলো দেওয়া দোকানগুলো, তার মধ্যে বিভিন্ন রকম দোকান ছিল, সেগুলো জ্বলেছে। আমরা যেটা মনে করছি কোনো শর্ট সার্কিট বা কোনো চায়ের দোকানও ছিল, ওখান থেকে আগুনটা ছড়াতে পারে। এখনই আমরা কনফার্ম না কীভাবে আগুনটা হচ্ছে, এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। তবে ফায়ার এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। ক্যানিং ফায়ার স্টেশন আর বারুইপুর ফায়ার স্টেশন একসঙ্গে।
আপাতত কি আগুন
ইনজুরি নেই, তেমন কোনো আহত বা
আপাতত আগুন কি নিয়ন্ত্রণে?
হ্যাঁ, আপাতত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
কটা দমকলের ইঞ্জিন এসেছিল?
দমকলের দুটো ইঞ্জিন এসেছে।
কতগুলো দোকান পুড়েছে বলে আপনার মনে হয়?
আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখতে পাচ্ছি ছটা সাতটা দোকান এখানে পুরো
পুরোপুরি ভস্মীভূত, বাকি কিছু ক্ষতিগ্রস্ত?
হ্যাঁ, পুরোপুরি ছটা সাতটা দোকান মোটামুটি আগুনে ভস্মীভূত হয়ে গেছে।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।